হাইলাকান্দি জেলা সভাপতি মুর্দাবাদ, ভূপেন বরা জিন্দাবাদ, শামসুদ্দিন বড়লস্কর গো ব্যাক, শামসুদ্দিন বড়লস্করের দলালি মানছি না, মানব না, ইনকলাব জিন্দাবাদ, আলগাপুরের কংগ্রেস কর্মী জিন্দাবাদ, আলগাপুর প্রদেশ সভাপতি ভূপেন বরা তোমায় জানাই স্বাগত। ইনকলাব জিন্দাবাদ,
হাইলাকান্দি জেলা কংগ্রেস শামসুদ্দিন মুর্দাবাদ, হাইলাকান্দি জেলা কংগ্রেস শামসুদ্দিন মুর্দাবাদ, অতি সত্বর শামসুদ্দিনকে বদলি করতে হবে, অতি সত্বর শামসুদ্দিনকে অপসারণ করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে, Shamsuddin go back, Shamsuddin মুর্দাবাদ, জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন মুর্দাবাদ, শামসুদ্দিন অতি সত্বর অপসারণ করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে, বিজেপির দলাল শামসুদ্দিন মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলছে, চলবে। Go back, go back. মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। করতে হবে, করতে হবে। চলছে, চলবে। মুর্দাবাদ, মুর্দাবাদ।
জেলা জেলা সভাপতি শামসুদ্দিন অতি সত্বর প্রত্যাহার করতে হবে,
করতে হবে, করতে হবে। ভূপেন বরা জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, অসম অসম প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ, হাইলাকান্দি জেলা সভাপতি মুর্দাবাদ, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন লস্কর মুর্দাবাদ, হাইলাকান্দি জেলা সভাপতি শামসুদ্দিন লস্কর মুর্দাবাদ, Shamsuddin Barlaskar go back, Shamsuddin বড়লস্করের দলালি মানছি না, মানব না, ইনকলাব জিন্দাবাদ, আলগাপুরের কংগ্রেস কর্মী জিন্দাবাদ, আলগাপুরের কংগ্রেস কর্মী জিন্দাবাদ। আলগাপুর নিয়ে সিনিমিনি করা মানছি না, মানব না, আলগাপুর নিয়ে সিনিমিনি করা মানছি না, মানব না। ভূপেন বরা জিন্দাবাদ, ভূপেন বরা জিন্দাবাদ। অসম প্রদেশ সভাপতি ভূপেন বরা তোমায় জানাই স্বাগত, অসম প্রদেশ সভাপতি ভূপেন বরা তোমায় জানাই স্বাগতম। হাইলাকান্দি জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্কর গো ব্যাক, হাইলাকান্দি জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্কর গো ব্যাক। শামসুদ্দিন বড়লস্করের দলালি মানছি না, মানব না।
দেখেন, আজকের এই প্রতিবাদী সভার মুখ্য উদ্দেশ্য হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্করকে অপসারণ করে হাইলাকান্দি জেলাতে একটি নতুন কমিটি পুনর্গঠন করে দেওয়ার জন্য আমরা অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী ভুবেন কুমার বরা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই সভা। তার কারণ হলো, বিগত দিনে আমাদের এমপি ইলেকশন হয়েছিল, এমপি ইলেকশনে আমরা কী কারণে আমরা হেরেছি আজকের দিন পর্যন্ত হাইলাকান্দি জেলা সভাপতি একটি পর্যালোচনা সভা করেননি।
তারপরে আমাদের এই আলগাপুর নিয়ে গতদিন দেখা গেল এপিসিসির ইনস্ট্রাকশনে প্রত্যেক ব্লক ওয়াইজ একটি মিটিং হয়েছে, সাংগঠনিক মিটিং। আলগাপুর ব্লককে ডিপ্রাইভ করা হয়েছে। তার সাথে সাথে আলগাপুর তথা হাইলাকান্দির প্রত্যেক কংগ্রেস কর্মীর ভিতরে একটি মনের ক্ষোভ, যে ক্ষোভটি দীর্ঘদিন থেকে প্রকাশ করছেন, কিন্তু আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন কুমার বরা মহাশয় এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। আমাদের দীর্ঘদিনের কংগ্রেসের মানে কংগ্রেস কর্মীরা যখন দশ বছর থেকে কংগ্রেস থেকে কোনো কিছু পাননি, এরপরেও কংগ্রেসের ঝান্ডা কেহ ছাড়েননি। আজকের দিনে আমাদের দলে নতুন নতুন যারা এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের এই পরিবার বড় পরিবার, তাদের আমাদের দরকার আছে, আমরা তাদের সহযোগিতাও কামনা করি। কিন্তু আমাদের জেলা সভাপতি প্রত্যেক ব্লককে, যেমন আমাদের আলগাপুরের ব্লককে অবজ্ঞা করে আলগাপুর ব্লকের আওতায় থেকে কিছু মানুষ নিয়ে উনি কংগ্রেসে জয়েনিং করেছেন, আমাদেরকে কোনো পাত্তা দেননি। কিন্তু আমাদের কংগ্রেসের মধ্যে এমন শক্তিশালী এক ব্যক্তি আছেন যারা জেলা পরিষদে এবং এপিতে প্রতিদ্বন্দ্বিতা করার মতো মানুষ আছেন, এরাকে অবহেলিত করে উনি অন্যান্য দল থেকে যারাকে এনে এই দলে যোগদান করে টিকিট দিবেন বলে এদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, এটার বিরুদ্ধে আমরা আজকের এই প্রতিবাদ।
না, আপনি আপনি কিভাবে বলবেন যে জেলা সভাপতি যে পয়সার বিনিময়ে টিকিটের বা প্রতিশ্রুতির বিনিময়ে টিকিট দেওয়ার কথা বলেও নতুন সদস্য অন্তর্ভুক্ত করছেন আপনি?
দেখুন, এটা লোকের মধ্যে লোকের মুখে চাউর। বর্তমানে আটে ঘাটে মাঠে সব দিকে একই আওয়াজ যে জেলা সভাপতি উনার যে গুপ্তচর, ওনার জেলা কমিটিতে দুই চারজন গুপ্তচর, এদেরকে দিয়ে উনি এইভাবে মানে ক্যান্ডিডেটের কাছে গিয়ে উনি মানে ওনার মাধ্যমে কিভাবে এরারে কংগ্রেসের টিকিট দেওয়া হবে না দেওয়া হবে। দেখুন, আপনারা সবই মিডিয়ার বাইআইন এবং পাবলিক সবই জানেন যে বিগত দিনে আমাদের লালাতে যে ঘটনা ঘটেছে এটা কিন্তু আমাদের জন্য শুভ লক্ষণ নয়, আমাদের কংগ্রেসের জন্য কিন্তু এটা খুবই খারাপ। এটার লাগে যাতে আমরা আলগাপুরে এই ধরনের কোনো কিছু না হয়, এটার লাগে আমি জোরালো আবেদন জানাই আর আমাদের প্রদেশ সভাপতি ভূপেন কুমার বরা মহাশয়কে।
আলগাপুর ব্লকের বিভিন্ন মণ্ডলের সভাপতি, যুব কংগ্রেস সভাপতি, মাইনরিটি কংগ্রেসের সভাপতি এবং বিভিন্ন স্তরের কর্ম কংগ্রেস কর্মকর্তাবৃন্দ, ইতিপূর্বে আমার যে বক্তা হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি সম্বন্ধে যে বক্তব্য দিয়েছেন, যে প্রতিবাদী সভা আমরা ইতিমধ্যে হয়েছে তা ধ্রুব সত্য। উনি যেভাবে দলকে পরিচালনা করছেন, এভাবে যদি পরিচালনা করেন, যেভাবে এমপি ইলেকশনে আমরা পরাজিত হয়েছি, ঠিক তদ্রূপ আগামী পঞ্চায়েত নির্বাচনেও আমরা হারের মুখ দেখতে হবে। আমাদের দাবি এটাই, যাতে এই হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি মহাশয়কে অতিসত্বর দলের স্বার্থে অপসারণ করে নতুন কোনো সভাপতি নির্বাচন করে দেওয়ার জন্য আমি আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি মহাশয়কে অনুরোধ করছি। এর কারণ হলো, তিনি আগামী পঞ্চায়েত নির্বাচন সম্মুখে রেখে ওনার দালাল দিয়ে যেভাবে পয়সা কালেকশন করছেন, এর প্রমাণ হিসাবে আমি বলতে পারি হাইলা হাইলাকান্দি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অ্যাডমিনিস্ট্রেশন রফিকুদ্দিন বড়ভূইয়া মহাশয়, উনি একজন দায়িত্ববান কংগ্রেস কর্মী। উনি আলগাপুরে জেলা পরিষদের নমিনেশনের জন্য জেলা কংগ্রেসের সভাপতির কাছে আবেদন করেছিলেন মৌখিকভাবে। তখনই তিনি এই আমাদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্রেটারি মহাশয়কে ওনার পয়সার দাবি করেছেন। কালকে শুনলাম আমাদের আলগাপুর ব্লক প্রেসিডেন্ট এর মুখ থেকে যে উনি ওনাকেও নাকি হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি যে ব্লক প্রেসিডেন্ট হিসাবে উনি ওনার বোনের জামাই হিসাবে পাঁচ লক্ষ টাকা হলেই হবে এটাই বলে দিয়েছেন। তাই এইভাবে আমরা অনুমান করতে পারি যে এইভাবে যদি হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি আমাদের মধ্যে থাকেন, তাহলে আগামী নির্বাচনে আগামী